মার্কিন সিনেটের উচ্চকক্ষে দীর্ঘ সময় ধরে তুমুল আলোচনা ও হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর মাত্র এক ভোটের ব্যবধানে পাশ হয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বহুল আলোচিত কর ও ব্যয় bill one big beautiful bill act. ১ July সিনেটে ভোটাভুটির ফল 50-50 টাই হয়। পরে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এর পক্ষে ভোট দিয়ে আইনটি পাশে সহায়তা করেন, যা এখন নিম্নকক্ষে পাঠানো হবে।
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সেখানেও এই বিলটি কঠিন লড়াইয়ের মুখোমুখি হবে বলেই ধারণা করা হচ্ছে। কেননা সিনেটে রিপাবলিকান সংখ্যাগরিষ্ঠতা থাকলেও এই ভোটে তাদের তিন সিনেটর সুসান কলিন্স, থম টিলিস ও র্যান্ড পল ডেমোক্রেটদের সঙ্গে মিলিত হয়ে বিলের বিপক্ষে ভোট দিয়েছেন। ফলে নিম্নকক্ষেও এটি যে তুমুল লড়াইয়ের মধ্যে দিয়ে যাবে তা বলাই যায়। তবে প্রেসিডেন্ট ট্রাম্প বিলটি আইনের রূপ দিতে খুব বেশি দেরি করতে চান না। সম্ভব হলে ৪ জুলাই যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবসের আগেই বিলটিতে স্বাক্ষর করতে চান। প্রথম প্রশ্ন হলো, কেন এ বিল নিয়ে এত বিতর্ক? কি আছে এই বিলে? বিলটি এমন একটি আইন যা কর হ্রাস, প্রতিরক্ষা ও সীমান্ত নিরাপত্তায় ব্যয় বৃদ্ধি এবং সামাজিক সুরক্ষা খাতে কাটছাঁট করবে। তবে বিলটির মূল লক্ষ্য ট্রাম্পের ২০১৭ সালের কর হ্রাসকে সম্প্রসারিত করা, যা ২০২৫ সাল নাগাদ শেষ হতে যাচ্ছিল। আর এখন এটি আইন হলে কর ছাড়ের বেশিরভাগই স্থায়ী হবে। পাশাপাশি সীমান্ত নিরাপত্তা, সামরিক এবং জ্বালানি প্রকল্পেও ব্যয় বৃদ্ধি পাবে। বিলটি স্বাস্থ্যসেবা এবং খাদ্য কর্মসূচিতেও কিছুটা কাটছাঁট করে অর্থায়ন করবে। পাশাপাশি ৪.৫ ট্রিলিয়ন ডলার কর হ্রাসের প্রস্তাব দেবে। বিবিসির প্রতিবেদন অনুযায়ী বিলটি পাশ হলে প্রতি বছর ৬৫০ বিলিয়ন ডলার পর্যন্ত বাজেট ঘাটতি বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। নির্দলীয় কংগ্রেশনাল বাজেট অফিসের হিসাব অনুযায়ী বিলটি পাশ হলে ১ কোটি ২০ লাখ মার্কিনীকে স্বাস্থ্য বীমা থেকে বঞ্চিত করা হবে এবং আগামী ১০ বছরে ৩.৩ ট্রিলিয়ন ডলার ঋণ বৃদ্ধি পাবে। আর মার্কিন সরকারের বর্তমান ঋণ ৩৬.২ ট্রিলিয়ন ডলার। নতুন করে এই ঋণের পরিমাণ আর বাড়াতে চায় না বিলের বিরোধীরা। এছাড়াও বিলটির সমাজ কল্যাণ ব্যয়ে কাটছাঁটের বিরোধিতা করেছেন ডেমোক্রেটরা। ২০১৭ সালে ট্রাম্প কর কর্তন ও চাকরি আইনে স্বাক্ষর করেন, যা কর কমিয়ে সকল করদাতার জন্য স্ট্যান্ডার্ড কর নির্ধারণ করে দেয়, যার ফলে বেশি উপার্জন করা ব্যক্তিরা সুবিধা পেলেও ক্ষতিগ্রস্ত হয় কম উপার্জন করা ব্যক্তিরা। চলতি বছর এই কর ছাড়ের মেয়াদ শেষ হওয়ার কথা ছিল, যাই এবার নতুন করে আইন করিয়ে স্থায়ী করতে চাইছেন ট্রাম্প।
বিলটিতে সীমান্ত এবং জাতীয় নিরাপত্তা পরিকল্পনার জন্য প্রায় $350 বিলিয়ন বরাদ্দ করার কথা বলা হয়েছে। এর মধ্যে রয়েছে মার্কিন মেক্সিকো সীমান্ত প্রাচীরের জন্য $46 বিলিয়ন, অভিবাসী আটক কেন্দ্রগুলোতে 1 লাখ শয্যা তৈরির জন্য $45 বিলিয়ন তহবিল। সৌর ও বায়ুর মতো নবায়নযোগ্য জ্বালানি দ্বারা চালিত প্রকল্পগুলিতেও কর প্রণোদনা উল্লেখযোগ্যভাবে হ্রাস করার কথা বলা হয়েছে। অথচ সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন 2022 সালে জলবায়ু পরিবর্তন মোকাবিলা করার লক্ষ্যে এই খাতে বাড়তি করছাড়ের সুবিধা দিয়েছিলেন, যা নিয়েই মূলত ইলন মাস্কের এত আপত্তি। এই বিলের বিরোধিতা করার কারণেই মূলত ট্রাম্পের সঙ্গে তার দ্বন্দ্ব, কেননা বিলটি পাশ হলে মাস্কের বৈদ্যুতিক গাড়ির প্রতিষ্ঠান টেসলা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, যা কোনোভাবেই মানতে পারছেন না এই প্রযুক্তি ব্যবসায়ী। অন্যদিকে বিলের বিরুদ্ধে অনড় অবস্থানে ট্রাম্প।